সবাইকে জানাই জন্মাষ্টমীর প্রীতি ও শুভেচ্ছা। আজ কৃষ্ণ ঠাকুরের জন্মদিনে আমরাও কৃষ্ণ ঠাকুরের জন্য যথারীতি প্রত্যেক বছরের মতো এবছরও তার জন্য ভোগের আয়োজন করেছিলাম। যেরকম আমরা প্রত্যেক বছর দিয়ে থাকি, কম বেশি আমাদের সাধ্য মতো যেটুকু পারি আমরা সমস্ত কিছুই দিয়েছিলাম। অবশ্য এবছর একটা স্পেশাল আইটেম আছে, সেটা আমি অবশ্যই সবার সাথে শেয়ার করব। এবার একটু নিজের মন থেকেই একটু ইচ্ছা হলো একটু নতুনত্ব একটা আইটেম করার, তো সেটাই করেছি। আরও একটা ইচ্ছা ছিল, সেটা এবছর বাস্তবায়িত করতে পারলাম না, বাট ইচ্ছা আছে আসছে বছর আবার হবে, তো সেই উদ্দেশ্য নিয়েই আছি। তো এইভাবেই আমরা পুজোর সমস্ত কিছু গুছিয়ে ঠাকুরের কাছে ভোগ নিবেদন করে আমরা আমাদের পুজোটা করেছি। এখানে আমার শাশুড়ি মা পুজো করছেন, তারই ফটো এখানে রয়েছে, তারই ভিডিও কিছু ক্যাপশন সামান্য সামান্য এখানে রেখেছি। আজকে তো স্পেশালি আমার সোনা বাবাও লুচি বেলেছে। আজ তো আমার মহা আনন্দের একটা দিন, আমার সোনা বাবার হাতের লুচি হয়েছে। তো মাঝে মাঝেই ওর যেটা দরকার নেই সেই দিকে এগিয়ে যায়, ঝুঁকে যায়, সেই কাজের মধ্যে এগিয়ে যায় যে কাজ ওর দরকার নেই। তো যাই হোক, খুব ভালো ব্যাপার, করেছে যখন ইচ্ছা, নিজের ইচ্ছাতেই সব কিছু করলো, ঠিক আছে। ঠাকুরের যেটা ইচ্ছা, ওর যেটা ইচ্ছা, সেটাই আলটিমেটলি হলো। তো আজকে মহাপ্রভুর ভোগে যেগুলো দিয়েছিলাম সেগুলো আমি বলি। এখানে রয়েছে লুচি, ডাল, এখানে রয়েছে তরকারি, পাঁচমিশালি, প্রভুর জন্য এই যে মিষ্টি, প্রভুর জন্য পাঁচ রকমের ভাজা, দই, মিষ্টি, আর হচ্ছে চাটনি, পায়েস, আর এখানে রয়েছে প্রভুর জন্য একটু ছানা, আর হচ্ছে একটু ক্ষীর, আর এপাশে রয়েছে এই যে ফল, আর এই যে একটু দেখা যাচ্ছে হলুদ হলুদ একটু পায়েসের পাশে ছিল যেটা, যেই লুচিটা ছিল, সেই লুচিটা হচ্ছে তালের লুচি। তাল দিয়ে স্পেশাল করে লুচিটা বানানো হয়েছে। এগুলো হচ্ছে তালের বড়া, মালপোয়া ভাজা। এই ছবিগুলো তো দেখানোই হয়ে গেছে আমার, আবারও বোধহয় কোনো সময় তুলেছিলাম। তো এইটাই হচ্ছে, এই যে লুচিটা দেখা যাচ্ছে, এটাই হচ্ছে তালের লুচি। এটা একটু স্পেশাল করে বানিয়েছি, একটু নতুনত্ব ট্রাই করা হলো, বেশ ভালোই লাগলো, খারাপ লাগলো না। প্রভুর নাম করে বানানো হয়েছে, অবশ্যই ভালোই লেগেছে। এদিকে রয়েছে ছোলার ডাল, আর রয়েছে ছোলার ডালের পরে রয়েছে তরকারি রয়েছে, আর এখানে পাঁচমিশালি একটা সবজি এটা। আর রয়েছে এদিকে আরও অন্য রকমের যে লুচি প্রত্যেক বছরের মতো এবছরও হয়েছে। আর এখানে রয়েছে ফল, 4-5 রকমের ফল রয়েছে। আর ছানা ক্ষীর যেগুলো বললাম সেইগুলো দিয়ে এই সামান্য কিছু উপকরণ দিয়েই আমরা আয়োজন করেছি প্রভুর জন্য। যতটুকু পেরেছি ঠিক ততটুকুই বন্দোবস্ত করেছি। আবার জানি না সামনের বছর কতদূর কি করতে পারবো, সামনের বছরও আরও অনেক কিছু টার্গেট রয়েছে, এবছর যেটা হলো না। তো এইভাবেই আমরা আমাদের পুজোটা শেষ করলাম। তো সবার কেমন লাগলো একটু জানাবেন প্লিজ। শুভ সন্ধ্যা।